প্রিয় ছাত্রবন্ধুরা, আজকে আমরা জেনে নেব ইসরো সম্পর্কে। ইসরোর পুরো নাম ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। ভারতের মহাকাশ সংক্রান্ত যাবতীয় গবেষণার উদ্দেশ্যে এটি 1969 খ্রিস্টাব্দের 15ই আগস্ট বেঙ্গালুরুর সদর দপ্তরের অধীনে স্থাপিত হয়। এর পরিচালনার দায়িত্বে রয়েছে Space Commission and Department of Space, যার অধীনে আছে 18টি মহাকাশ গবেষণা ও রকেট উৎক্ষেপণ কেন্দ্র, যেমন বেঙ্গালুরুর ইসরো স্যাটেলাইট সেন্টার, তিরুবনন্তপুরমের বিক্রম সারাভাই স্পেস সেন্টার, শ্রীহরিকোটায় সতীশ ধাওয়ান স্পেস সেন্টার প্রভৃতি। ভারত আর্যভট্ট, ভাস্কর, চন্দ্রযান প্রভৃতি শ্রেণীর কৃত্রিম উপগ্রহগুলি সাফল্যের সঙ্গে মহাকাশে প্রেরণ করেছে এবং তার সাথে আদিত্য L1 সৌরযান সহ আরও অনেক বিষয়ে তারা কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে সমৃদ্ধ করে চলেছে। ইসরোর সাফল্য কামনা করি।